আমার কাছে একটা মানুষকে মানুষ ভাবার জন্য সবথেকে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে তার ব্যবহার। হ্যাঁ, তোমার মধ্যে যদি তোমার ব্যবহারটা সুন্দর থাকে না, তুমি ভীষণভাবে গ্রহণীয়। মানুষের দোষ গুণ থাকতেই পারে, ভুল কারোর দ্বারা হতেই পারে, সেই ভুলটা ক্ষমাও করা যায় এবং শুধরেও নেওয়া যায়। কিন্তু যার ব্যবহারটাই খারাপ, যে কথায় কথায় রুডলি উত্তর দেয়, যে তোমাকে অপমান করছে, সম্মান করছে না সবার সামনে, কিংবা অ্যাপ্রিসিয়েট করে না কোনো কিছুতে, তোমার পছন্দকে গুরুত্ব দেয় না, নিজের ফল খাটায় আর কি, তো সেগুলো তো গ্রহণীয় নয়। আমি, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, আমার প্রেমিক বা প্রেমিকা, যেই হয়ে থাকুক না কেন, কেন সেই ব্যবহারটা সহ্য করবে? কতদিনই বা সহ্য করবে? মানুষ তো কুত্তার মতো তো আর থাকতে পারে না। কুকুর কি হয় বোঝে না, তুমি তাকে মারো, ধরো, দূরে সরাও, সে আবার তোমার কাছে আদর খেতে চলে আসবে, কারণ সে তোমাকে ভালোবাসে। তার ভালোবাসা নিঃস্বার্থ। কিন্তু মানুষ নিঃস্বার্থ হয় না। মানুষের বিপরীতেও ভালোবাসা, যত্ন, স্নেহ, মমতা দরকার পড়ে, ভীষণ প্রয়োজন পড়ে। এটা ছাড়া।